নজর রাখবো পরবর্তী খবরে। অন্য কেউ যেখানে স্বাক্ষর করতে বলেন সেখানে সই করে দেন, প্রকাশ্যে সভাতেই বলেছেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। বিজেপির ডাবল ইঞ্জিন সরকার রিমোট কন্ট্রোলে চলছে, সেটাই কি সামনে আনলেন রেখা গুপ্তা? দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এই প্রসঙ্গে ঠিক কি বলেছেন, কি মন্তব্য করেছেন শোনাবো আপনাদেরকে।
मुझे नहीं पता, ये जहाँ फाइल पे कहता है अंगूठा लगा दो, मैं वहीं लगा दूं। अब ये जाने और तुम जानो, मेरी ओर से कोई मनाही नहीं है। मुझे नहीं पता, ये जहाँ फाइल पे कहता है अंगूठा लगा दो, मैं वहीं लगा दूं। अब ये जाने और तुम जानो, मेरी ओर से कोई मनाही नहीं है। मुझे नहीं पता, ये जहाँ फाइल पे कहता है अंगूठा लगा दो, मैं वहीं लगा दूं। अब ये जाने और तुम जानो, मेरी ओर से कोई मनाही नहीं है।
আর বিষয়ে আরো জানাবেন, এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, রেখা গুপ্তার মন্তব্য নিয়ে আবারও কিন্তু রাজনৈতিক মহলে শুরু হয়েছে বেশ চর্চা।
দেখো, এরম তাজ্জব কথা আমি এর আগে কখনো শুনিনি। ভারতবর্ষে মহিলা মুখ্যমন্ত্রী হয়েছেন, মহিলা রাজ্যপাল হয়েছেন, মহিলা প্রধানমন্ত্রী হয়েছেন। সম্ভবত জওহরলাল নেহরু প্রথম প্রধানমন্ত্রীর পরে সবথেকে বিখ্যাত অথবা কম খ্যাত বা কুখ্যাত প্রধানমন্ত্রীও একজন মহিলাই ছিলেন। আমি ইন্দিরা গান্ধীর কথা বলছি। যখন ৭১-এ বাংলাদেশ যুদ্ধে তিনি জয়লাভ করে গৌরব মালায় ভূষিত হয়েছিলেন, তখন তিনি বিখ্যাততম প্রধানমন্ত্রী সম্ভবত ছিলেন। ১৯৭৫ সালে যখন জরুরি অবস্থা জারি করেছিলেন, তখন হয়তো কুখ্যাত প্রধানমন্ত্রী হয়েছিলেন ইন্দিরা গান্ধী। কিন্তু এরা কেউ কখনো এ ধরনের কথা বলেছেন বলে আমার অন্তত মনে পড়ছে না, যে অন্য কাউকে দেখিয়ে বা অনির্দিষ্ট কারুর দিকে ইঙ্গিত করে এক মুখ্যমন্ত্রী বলছেন, আমাকে যেখানে সই করতে বলা হয় আমি সেখানেই সই করে দেই, আমাকে যেখানে ছাপ মারতে বলা হয় আমি সেখানেই ছাপ মেরে দেই। এসব কথার কি অর্থ? ভারতের মতো এত বড় একটা দেশের রাজধানী অঞ্চল দিল্লি, সেই দিল্লি যদিও কেন্দ্রশাসিত, কিন্তু সেখানে বিধানসভা রয়েছে এবং উন্নয়নমূলক কাজের দায়িত্ব রাজ্য সরকারের। সেই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী যদি খোলা আম সভায়, খোলা প্রকাশ্য সভায় ঘোষণা করে দেন যে আমার নিজের ইচ্ছায় আমি সই করি না, অর্থাৎ নিজের ইচ্ছায় আমি সিদ্ধান্ত নেই না, অন্য কেউ যা সিদ্ধান্ত নিতে বলে, যেখানে ছাপ্পা মারতে বলে আমি সেখানেই ছাপ্পা মারি, সই করি, এসবের কি অর্থ?
এ তো সরাসরি সংবিধানকে অস্বীকার করা। ভারতের সংবিধান মুখ্যমন্ত্রী হিসেবে তাকে যে দায়িত্ব দিয়েছে সরাসরি তাকে অবহেলা করা, তাকে পায়ে ঠেলা। এরকম কথা কি কোনো মুখ্যমন্ত্রী বলতে পারেন? নাকি এটাই আজকে ডাবল ইঞ্জিন সরকারের প্রকৃত বাস্তবতা যে কোনো রিমোট কন্ট্রোলে সরকারগুলো চলছে, মুখ্যমন্ত্রীরা যা সিদ্ধান্ত নিচ্ছেন, যেখানে স্বাক্ষর করছেন সেটা তারা করছেন না, রিমোট কন্ট্রোলে তাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, সেখানেই তারা স্বাক্ষর করছেন, সেই সিদ্ধান্তই তারা নিচ্ছেন। কেবল রেখা গুপ্তর একটু বাড়তি অপরাধ হলো এই, তিনি সেটা খোলা সভায়, প্রকাশ্য সভায় জানিয়ে ফেলেছেন। এইভাবে কি দেশ চলবে? এইভাবে কি চলবে? দেশের সংবিধান কি, গণতন্ত্র কি এতে বাঁচবে? রেখা গুপ্তর কথায় উঠে যাচ্ছে কিন্তু এক গুচ্ছ প্রশ্ন।
অনেক ধন্যবাদ আশিস দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার মন্তব্যেই কিন্তু এবার শুরু হয়েছে রাজনৈতিক মহলে জোর চর্চা। প্রকাশ্যে সভাতেই দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা করে বসলেন মন্তব্য।